কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আরাকান আর্মিকে নৃশংসভাবে দমনের চেষ্টা করেছিল তারা। এরপরে বার্মিজ জান্তার এলাই হয়ে রোহিঙ্গাদের বাসভূমি আরাকান থেকে উচ্ছেদ করা হলো। বাংলাদেশের সরকারকে বাধ্য করা হলো সীমান্ত খুলে এগারো লক্ষ রোহিঙ্গাদের স্থান দিতে। তারা নিজেদের দুই অংশের সমুদ্র সংযোগ করতে ইকোনমিক করিডোরের কাজ শুরু করলো। Kaladan Multi Modal Transit Transport Project কলকাতার হুগলি বন্দর থেকে সমুদ্রপথে আরাকানের সিত্তে হয়ে বার্মার পালতোয়াকে সংযুক্ত করে সামরিক ও বাণিজ্যিক রুট চালু এখনও আছে। নদীপথ, সমুদ্রপথ এবং মহাসড়ক। অপরাপর প্রয়োজনের পাশাপাশি ভারতের এই সামরিক বেসামরিক প্রকল্পের সারফেস গ্রাউন্ড লিঙ্কগুলোকে সিকিউর করতে দুই হাজার উনিশ সালে শেখ হাসিনাকে দিল্লিতে ডেকে।